হ্যাঁ, দাদুর কিন্তু কিছু রহস্য আছে। সেই রহস্য হচ্ছে দাদুর বয়স প্রায় একশো পার। একশো পার মানে একশো পাঁচ অথবা দশ নাকি দাদু? কত একশো কত চলের?
একশো
একশো পার হয়েছে, একশো পার হয়েছে, দাদুর বয়স একশো পার হয়েছে।
একশো বারো হয়েছে।
আমার দিকে তেড়ে আসতেছে, অপরিচিত মনে হচ্ছে তো। হাই হ্যালো, বাচ্চা আছে তো। <laughs> আই রে, সবাই কিন্তু তাকায় আছে জনি। অ্যাকশন মুড কিন্তু, অ্যাকশন মুড। <laughs> খুব দারুণ। আহ পাহাড়ের যে মহিষ, ন্যাচারাল মহিষ। উমা, এরা তো এদিকে আসতেছে। এই খবরদার, <laughs> ওই তোমার দাদু চলে আসছে। আহ দারুণ। পাহাড়ের মহিষ এরা আহ একবার ন্যাচারাল, এখানে খাওয়া দাওয়া সবকিছু কিন্তু একবার ন্যাচারাল। তাদের গায়ে পুরো কাদা মাখা। এই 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 বেটা, দাদু নমস্কার। চিনছে আমারা? চিনছে? আমি তো আপনারা খুঁজে কই, মহিষ তো আমার নচিনে, আমার দিকে বারবার তাকায়। সুন্দর। ভালো আছেন?
বাহ,
ভালো আছেন দাদু?
বালা
চিনছেনি আমারা? চিনছেনি না এখনো নচিনে? দাদুর নিয়ে কিন্তু এর আগে একটা ভিডিও আছে, দেখছো নি? হ্যাঁ, দাদুর কিন্তু কিছু রহস্য আছে। সেই রহস্য হচ্ছে দাদুর বয়স প্রায় একশো পার। একশো পার মানে একশো পাঁচ অথবা দশ নাকি দাদু? কত একশো কত চলের?
একশো
একশো পার হয়েছে, একশো পার হয়েছে, দাদুর বয়স একশো পার হয়েছে।
একশো বারো হয়েছে। বাহ,
এখানে চিন্তা করো, বিদ্যুৎ নেই তেমন কোনো, আমাদের মতো ওই মানে তোমার থাকা খাওয়া সুযোগ সুবিধা কিছুই নেই। আর এখানে ওনারা একশো পার করছে ন্যাচারাল খাওয়া দাওয়া, সুন্দর প্রকৃতির মাঝে। মানুষের কিন্তু তোমার গড়ায়ু বেশি হওয়ার কারণ হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে যে তোমার খাদ্যাভ্যাস, আর দ্বিতীয় হচ্ছে যে তোমার পরিবেশ। পরিবেশ এটাই। দাদু থাকেন, চলে যায় কেমন? তো খাওয়া দাওয়া করছে নি?
করছে
আমি মহিষগুলো দেখি আসছে, কই একটা ছবি তুলি। আমাদের এদিকে তো মহিষ না দেখা যায়, বুঝেন না?
করে দেখিব
হয়তো এটা গরু আছে, মহিষ নাই। এগুলো তো দুধ বিক্রি বিক্রি করেন, বাজারে নিয়ে যান।
দিব না কাল পিছনে দিয়ে।
ও, বাচ্চা দিছে? হ্যাঁ, বাচ্চা একটা দেখছি তো, আমি দেখছি। আর সামনে গেছে, আমাকে অ্যাকশন মোডে আসছে মারার জন্য। আহ বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য।
বাহ।
এখানে দাদুকে দেখা যাচ্ছে, দাদু কিন্তু প্রতিদিন মহিষ নিয়ে আসে, উনি মহিষ চড়ায়। এরপরে কিন্তু ঠিক ওই পাহাড়ে উপরে যে পাহাড়, ওই পাহাড়ে আবার ওগুলোকে নিয়ে যাবে। আর দাদুর এজ কিন্তু হান্ড্রেড প্লাস। আরও দীর্ঘ কামনা করি দাদুর। আহ, সুন্দর লাগতেছে এখানে পাহাড়ি পরিবেশে, পাহাড়ি মানুষ, আহ, পাহাড়ি মহিষ, আহ, সুন্দর।
বা
ভালো থাকুন। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম পাহাড়ে আসি, কিছু ভিডিও করি, আপনাদেরকে পাহাড়ের দৃশ্য দেখাই। তো দাদু থাকেন কেমন?
হুম
হ্যাঁ, ভালো থাকেন, চলে যাই, চলে যাবো বাজারে চলে যাবো।
বা আমি দা
হ্যাঁ, আমি বাজারে চলে যাবো। ঠিক আছে, কেমন? ভালো থাকেন। খুলুঙ্কা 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 হচ্ছে ত্রিপুরা ভাষা, খুলুঙ্কা অর্থ হচ্ছে যে নমস্কার।
খুলুমকা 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 নমস্কার নমস্কার।
ঠিক আছে না?
ঠিক ঠিক তো
ঠিক তুঙো, ঠিক তুঙো, ঠিক তুঙো অর্থ হচ্ছে মানে ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
হুম আচ্ছা, যা যা বেজান হয়ে
খুলুঙ্কা দাদু থাকেন কেমন? না বেজার না কেন হবো দাদু, তোমার সাথে অনেকক্ষণ গল্প করছি, ভালো লাগছে।
বাংলা।
তোমার মহিষ দেখছি, আহ দারুণ। আহ কিছুটা সময় আহ স্পেন্ড হলো, ভালো সময় কাটানো। আহ সীমান্ত সড়কের পাশে কিন্তু এখানে পাহাড় অঞ্চল, মানুষের বসবাস অনেকটাই কম। এই গরুগুলো কিন্তু বিশাল পাহাড়ের উপর এখান উনি এখন উঠে নিয়ে যাবে। আর চিন্তা করেন ওনার শরীরের যে অবস্থা, গরু যদি একটি লাথি মারে, সরি মহিষ যদি একটি লাথি মারে উনি জায়গায় শেষ। মহিষগুলো এতই পোষ, ওনাকে কিছু করবে না, উনি যেভাবে ইশারা করবে ওইভাবে চলবে। যাই হোক, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ সুন্দর কিছু পাহাড়ের দৃশ্য দেখালাম আজকে। খুব রিসেন্টলি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।